ধান থেকে চাল আর চাল থেকে মুড়ি, সবচেয়ে ভালো চায়ের সাথে এর জুড়ি। তরকারি মাখা মুড়ি কিংবা jhalmuri, আলুর দম ঘুগনি কিংবা ডাল মুড়ি। কেউ কেউ খায় নাকি মাংস মাখা মুড়ি, সবচেয়ে সেরা স্বাদ চপ মাখা মুড়ি। কেউ কেউ ভালোবাসে সন্দেশ মাখা মুড়ি, পছন্দ করে এটা বাচ্চা থেকে বুড়ি। নারকেল শশার সাথে জুড়ি মেলা ভার, মুড়িতেই সুখ পায় লোক বাঁকুড়ার। বাঁকুড়াতেই বসে শুধু মুড়ির মেলা, কে কত মুড়ি খেতে পারে তা দেখানোর পালা। একমাত্র এখানেই লোক দুধ মুড়ি খায়, বীরভূমের লোক জল ঢেলেও মুড়ি খায়। সভ্যতার উচ্চ শিখরে দাঁড়িয়ে মুড়ি নিয়ে কিছু কথা বলো তুমি প্রিয়ে।